আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আলু এসেছে। আর আজকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, আজকে কিন্তু একটু আমদানিটা অনেকটাই কম, আমদানি অনেকটাই কম আছে। তা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এদিক দিয়ে যে আলু এসেছে, আলু এখন নামতেছে। তা বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে, কেমন আলু আসতেছে সেটাও কিন্তু আমরা জানবো। আর এই বর্তমানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি বাজারে কিন্তু সেরকম গাড়ি নেই, কিছু কয়েকটা গাড়ি আছে, আর এগুলো হচ্ছে বিক্রি হয়ে গিয়েছে, তা আমরা একটু দেখাবো রসুনের বাজারটা কেমন আছে আর আলুর বাজারটা কেমন আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখাবো। তাই এদিকে এই যে আলুগুলা কিন্তু এসেছে দেখতেই পাচ্ছেন। আর আমরা কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। গাজীপুর থেকেই কিন্তু আমরা এই যে আছি। আর আলুর দাম কিন্তু একবারে কমে গিয়েছে, আলুর দাম একবারেই কমে গিয়েছে বর্তমানে। আর এদিকে এই যে রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা, রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো। এখানে দেশি রসুন আছে, আর এদিকে হচ্ছে আছে চায়না রসুন। চায়না রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু জানবো, দাম কত করে যাচ্ছে। আর এই যে বিক্রেতা, খুচরা বিক্রেতা ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আছি ভালোই।
বিক্রি কেমন? আপনি তো খুচরা বিক্রেতা, তা আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে না? আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি রাজেন্দ্রপুর বাজার থেকে,
রাজেন্দ্রপুর বাজার থেকে না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাজেন্দ্রপুর বাজার কি কি বারে হাট লাগে?
রোববার আর বুধবার।
রোববার আর বুধবারে না? ধন্যবাদ আপনাকে ভাই, ভালো থাকবেন। তা দর্শক, আমরা এখন জানবো এই যে এই রসুনের বাজারটা কেমন আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো আছি।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ভাই আপনার এই 20 তারিখের পর একটু বেচা কিনা কম হয়, আবার 25 তারিখের পরে যা একটু বেচা কিনা আশা করা যাচ্ছে ভালো হবে।
একটু একটু ভালো হবে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি দেশি রসুন আছে, এই রসুনের বাজারে কি অবস্থা আজকে?
রসুনের বাজার ভাই 215 থেকে 220 টাকা ভাই।
215 থেকে 220 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এই দেশি রসুন।
জি ভাই, জি হ্যাঁ দেশি রসুন।
এগুলো হচ্ছে দেশি রসুন। আর এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা লট আছে দেশি রসুনের, এর বাজারটা একই একই।
ওটা ভাই, ওটা একই লট ভাই, একই লট, একই পার্টির মানুষ।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে চায়না রসুন আছে মিডিয়ামটা, এটার বাজারটা কেমন যাচ্ছে?
জি ভাই, এটা মিডিয়াম ভাই। এটার বাজার ভাই 212 থেকে 213 টাকা।
212 থেকে 213 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন। আর এইখানে যে আরেকটা রসুন আছে, এটা
এটা ভাই বিক্রি হচ্ছে আপনার 215 থেকে 216 টাকা,
215 থেকে 216 টাকা, একটু দাম বাড়তি, একটু বাড়তি।
16 টাকা। জি, একটু বাড়তে আর কি।
215 থেকে 216 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর চায়না রসুনের আমদানিটা কেমন?
চায়না রসুন ভাই আমদানি একটু মোটামুটি একটু কম, ব্যাকে শিবে একটু অনেক পার্টি লস খাইছে, তো একটু মাল একটু কম আছে পিছিয়ে, এই জন্য একটু বাজার বাড়তে।
জি, এর জন্য একটু কম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আর এই ইন্ডিয়ান কেরালা আদার দাম কেমন যাচ্ছে?
ইন্ডিয়ান কেরালা আদা ভাই 66 টাকা 67 টাকা এরকম বেচা
66 থেকে 67 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এরকম। জি ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে আলুগুলো নামতেছে, আলুর দাম কেমন যাচ্ছে সেটা আমরা জানাবো। আর আলুর দাম কিন্তু কমে গিয়েছে। আসসালামু আলাইকুম।
ওজন দাও।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে আলুটা দেখতে পাচ্ছি আমরা, এই আলুটার বাজার কেমন যাচ্ছে?
আজকে ভাই লাল যাচ্ছে আপনার 16 টাকা, আর সেভেন যাচ্ছে আপনার, এটা যাচ্ছে আপনার 14 টাকা, সেভেন যাচ্ছে 14 টাকা।
16 টাকা করে যাচ্ছে, দাম কম। আর এর কি 7 আসছে? 7 7 14 টাকা বিক্রি হচ্ছে। এর কোথা থেকে আসতেছে?
এটা হচ্ছে আপনার দিনাজপুর থেকে আসছে।
জি, এই যে এক গাড়ি তো এসেছে না?
হ্যাঁ, এক গাড়ি
আর যদি কেউ নিতে চায় তাহলে আপনাদের এখানে চলে আসতে হবে, মেসার্স মাস্টার বাণিজ্যালয়, এখানে আসলে এই আলুগুলা নিতে পারবে।
কেউ নিতে চাইলে এখানে আসতে হবে, মিসেস মাস্টার বাণিজ্যালয়।
তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই আলুগুলা নিতে হলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা এই আলুগুলা নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে যে এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলুগুলা নামানো হচ্ছে, আবার বিক্রিও কিন্তু হয়ে যাচ্ছে, নামানোর সাথে সাথে বিক্রিও হয়ে যাচ্ছে। তা দর্শক, আমরা কিন্তু চলে এসেছি রোমানা আলুর বাজারে। তা রোমানা আলুর বাজারটা কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন রোমানা আলু কত সুন্দর। তা এই যে দেখতে পাচ্ছেন বিক্রেতা ভাই বসে আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি রোমানা আলু নিয়ে বসে আছেন, রোমানা আলু কত করে যাচ্ছে আজকে?
20 টাকা কেজি, 19 টাকা কেজি।
20 টাকা থেকে 19 টাকা কেজি। এই আলুগুলো কোথা থেকে আসতেছে?
নওগাঁ।
নওগাঁ থেকে আসতেছে না? এগুলো হচ্ছে নওগাঁ থেকে আসতেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই পাশেও কিন্তু এই যে আলু আছে, যে ভাইয়ের কাছ থেকে একটু জানবো, এখানেও কিন্তু এই যে রোমান আলু আছে। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই একটু ব্যস্ত আছি ভাই, অর্ডারটা দেন।
ভাই, এটা কত করে যাচ্ছে?
এবার বাজার একদম নষ্ট, 18-20 টাকা কেজি।
কত করে? 18 থেকে 20 টাকা বর্তমান বাজারে।
ইয়েস,
আর এই যে এটা 18-20 টাকা।
ওটাও 18-20,
আর এই যে এই সাদাটা, এর কি আলু বলে?
ওই একই দাম ভাই, বাজার একদম খারাপ। এটা হলো পাটনাই,
পাকনাই আলু।
পাটনাই, পাটনা দেশি
আর এই যে এটা তো আর একটু অন্য কালারের।
এটা হলো নাম তো।
ভুলে গেছি রে ভাই,
এটার নাম, এটা কত করে যাচ্ছে?
ওই একই দাম আলুর বাজার সব এক।
একই দাম, সব একই দামে বিক্রি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। আর এদের কিন্তু খুচরা বিক্রেতা এসেছে, ক্রেতা এসেছে। আসসালামু আলাইকুম কাকু, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আসছি মিরাজাবাদ থেকে।
মিরার বাজার থেকে।
জি
এই যে আলু কিনতে আসছিলেন না, আলুর দাম কেমন মনে হচ্ছে?
জি, অনেক সস্তা, মোটামুটি সস্তাই।
হ্যাঁ, সস্তা আছে না, একবার দাম কম আছে।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক দাম কিন্তু অনেক কম আছে। এই যে আরো অনেক ভাইরা আসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো কোনাবাড়ি থেকে আসছি।
কোনাবাড়ি থেকে আসছিলেন। এই যে আলুর দাম তো কম আছে,
হ্যাঁ, আলুর দাম একটু কমছে।
কম আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার কোনাবাড়ি থেকে আসছি আলু কেনার জন্য।
আলুর দাম তো কম আছে না?
আলুর দাম একটু কম আছে।
কম আছে, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পারলেন আজকের বাজারে আলুর দাম কেমন ছিল। এখন জানিয়ে দেবো পেঁয়াজের বর্তমান বাজার মূল্য কত আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
চাচা কোথা থেকে আসছিলেন?
আমি পাবনা হাজিরহাট থেকে আসছি।
পাবনা হাজিরহাট থেকে এসেছেন।
হ্যাঁ,
এই যে যে পেঁয়াজ গুলো দেখতে পাচ্ছি, এই পেঁয়াজ নিয়ে তা আপনাদের ওইখানে কেমন উৎপাদন হয়েছে এবার?
পেঁয়াজ নিয়ে, পেঁয়াজ পেঁয়াজ উৎপাদন খুব ভালো আল্লাহ দিছে, কিন্তু বাজার নেই।
বাজার নেই কিন্তু ভালোই উৎপাদন হয়েছে।
হ্যাঁ, উৎপাদন খুব হয়েছে।
তা এই যে বর্তমানে আপনার এক বিঘা জমি চাষ করতে আপনাদের পাবনা হাজিরহাট না, কত খরচ পড়েছে?
হ্যাঁ, বিঘায় 80,000 85,000 এরকম খরচ হয়েছে।
বিঘায় 80,000 থেকে 85,000 টাকা খরচ পড়ে গিয়েছে বর্তমানে।
হ্যাঁ, বর্তমান।
80 থেকে 85,000 টাকা খরচ পড়ে গিয়েছে। তা ঈশ্বরদীতে তো আরো বেশি খরচ পড়ে।
হ্যাঁ, ঈশ্বরটা একটু বেশি পড়ে।
জি জি, আপনাদের এদিকে 80 থেকে 85 খরচ পড়েছে।
হ্যাঁ,
নিজের ক্ষেতে নাকি
নিজের ক্ষেত থেকেই তো,
ক্ষেত? হ্যাঁ, ও আর যদি ক্ষেত এই যে বন্দুক রেখে ই করা হয় তাহলে কত টাকা খরচ পড়ে?
নিজের ক্ষেত আছে, ইয়ে আছে, একটু বেশি হয়।
গিরপি রেখে আর একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, একটু বেশি হয়।
আর একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ, একটু বেশি হয়।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখন একটু দাম বেশি থাকলে আপনাদের জন্য ভালো হয়, দামটা কম, অনেক লস যাচ্ছে।
দাম খুব কম, বহুত লস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সার ওষুধের দাম তো কমে নেই? সার ওষুধের দাম তো কমে নেই?
না না না, কোন কামলার দামও কমে নেই।
জি জি, দাম কমে নেই। তা আপনাকে ধন্যবাদ ভাই। না চাচা ভালো থাকবে না। আসসালামু আলাইকুম। তা দর্শক এই যে এখানে বর্তমান বাজার কেমন আছে পেঁয়াজের সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
37, 35।
তা এই যে এদিকে দেখতে পাচ্ছি এই যে যে পেঁয়াজ গুলো আছে, এই পেঁয়াজ গুলা কোথা থেকে আসতেছে?
76 টাকা।
এই পেঁয়াজ গুলা কোথা থেকে আসতেছে?
হ্যাঁ ভাই, এগুলো ভাই চুয়াডাঙ্গা, পাবনা, ফরিদপুর, বাঘা।
জি জি জি, এইসব জায়গা থেকে আসতেছে।
জি, শ্বশুর বাড়ি অনেকদিনই খাইলাম, ঘোরাঘুরি করলাম, শীতের দিন শীতের পিঠা খাইলাম।
তা শ্বশুর বাড়ি কেমন ঘুরলেন? তা শীতের পিঠা শ্বশুর বাড়িতে খাইছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, শ্বশুর বাড়িতে কিন্তু শীতের পিঠা খেয়েছে ভাই। ভাই গিয়েছিলেন, কতদিন থাকছেন?
ধরেন বাড়ি দিয়া, শ্বশুর বাড়ি দিয়া, গ্রাম দিয়া, ধরেন আমি একটু বর্ডারে গেছিলাম, সব দিয়া ধরেন 18 দিন হয়েছে।
জি জি, 18 দিন, 18 দিন যাবত কিন্তু খালি ঘুরছেই। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আবারও কিন্তু চলে এসেছে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি আদা, ইন্ডিয়ান কেরালা আদা, এটা কত করে যাচ্ছে?
এটা 75, 76, নিচে 73।
75, 76, আর নিচে হচ্ছে 73 টাকা করে যাচ্ছে। আর এই যে এখানে যে দেশি রসুন, এটা কি ইন্ডিয়ান? এটা 5 স্টার, এটা কত করে যাচ্ছে?
ইন্ডিয়ান 5 স্টার। 150
150 টাকা করে বিক্রি হচ্ছে কেজি।
কেজি।
আর এই যে এইখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এগুলো বেচতেছি কালকে চুয়াডাঙ্গা 33, 34।
এটা কত করে যাচ্ছে? 33 থেকে 34 টাকা, 33 থেকে 34 টাকা।
হ্যাঁ,
আর এখানে যে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই লটটা কোথা থেকে?
এগুলো পাবনা।
পাবনার, পাবনার কিং, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো বেচা কেনা হয়েছে 37 টাকা
37 টাকা কেজি।
কেজি,
37 টাকা, একবার দাম কম, একবার কমে গিয়েছে।
দাম কম।
আর এই যে এই পাশের এই পেঁয়াজটা
ওটা বেচা কেনা হলো 35 টাকা।
35 টাকা, এটা কোথা থেকে আসছে? ওটা কোথা থেকে আসছে?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওই আপনার মাথার বাজার 40 একবারে, যত সরেস পেস কেন 40-এর উপরে কোনো বাজার নাই।
জি জি। আর আপনার কাছে কি রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ নেই?
আসিল 38, 39, 40 বেচছি কটা।
38, 39, 40। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।